একটি মিনিমাম হাফ কেজি সাইজের। সঙ্গে নিয়েছি ছয়টি লঙ্কা, দুটি অনিয়ন, একটি পটেটো। এগুলোকে এখন আমি কাটিং করে নেব। তো ভিডিওটির সঙ্গে থাকবেন বন্ধুরা। তো এইভাবে আপনারা প্রথমে পিসেস করে নিয়ে নেবেন সুন্দরভাবে, ছোট ছোট পিসেস। এবং তো এখানে নিয়েছি লঙ্কা, গ্রিন লঙ্কা, অনিয়ন দুটি নিয়েছি চপেট করে কেটে, গ্রিন চিলি হ্যাঁ ড্রাই চিলি দুটো নিয়েছি, বে লিফ নিয়েছি দুটো, এবং সিনেমন স্টিক নিয়েছি একটি, এবং লং নিয়েছি তিনটি। তো ভিডিওটির সঙ্গে থাকবেন। ঠিক গেছে, এখন আমি oil দিয়ে নেব, রেগুলার oil যেটি সেটি দিয়ে দিচ্ছি থ্রি স্পুন। ঠিক আছে, আমার মশলা রানি। এখানে আমি প্রথমে দিয়ে দেবো জিরা, দেবো ওয়ান স্পুন, oil hit হয়ে গেছে। সোপ দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, রাই হাফ স্পুন এবং মেথি দানা হাফ স্পুন, বে লিফ দুটো দিয়ে দিচ্ছি, ড্রাই চিলি হওয়ার পর দিয়ে দেবো আমি গ্রিন চিলি এবং অনিয়ন। সঙ্গে ওয়ান স্পুন Salt দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো ওয়ান স্পুন, সঙ্গে homemade ginger garlic paste one spoon. রান্না হাই লো ফ্লেমে ওয়ান স্পুন coriander powder. ঝালের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি ওয়ান স্পুন। আপনারা হোমমেড চিলি পাউডারও ইউজ করতে পারেন এখানে, no problem. Homemade garam masala half spoon. এখন মশলাগুলোকে ভালো করে আমি করে নেব। মশলাগুলো যেন জলে না যায় তার জন্য একটু লাইট ওয়াটার দিয়ে দেবো। এইভাবে আপনারা বাড়িতে হোমমেড রেস্টুরেন্ট স্টাইলে papiya curry ready করতে পারেন বন্ধুরা। কত সুন্দর কালারটি এসে গেল। অলমোস্ট এখন আমি আমার যেগুলো দেবো পাপিয়া, এগুলোকে আমি অ্যাড করে দেব।
মিডিয়াম লো ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, ঢেকে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব। তো দেন হয়ে গেছে এইট্টি পারসেন্ট কুক। তো এই পর্যায়ে আমি ওয়াটার দিয়ে দেবো হাফ লিটার। তো আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এখানে হাফ লিটার ওয়াটার দিয়েছি, যেহেতু একটি কারি লিভস দেবো এবং কোরিয়ান্ডার লিভস দিয়ে দেবো। মিডিয়াম ও লো ফ্লেমের রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো এই হচ্ছে কালার, দেখতেই পাচ্ছি। ফাইনালি আমার কারি রেডি। তো এখন আমি কোরিয়ান্ডার এবং ধনিয়া পাতা দিচ্ছি, আমি নামিয়ে নেব। তো এখন আমি নামিয়ে নিলাম। প্রথমেই আমি কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। এই হলো আজকে আমার রেসিপি, অবশ্যই বাড়িতে আপনারাও ট্রাই করবেন, একটি হেলদি একটি রেসিপি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।